আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ভালো তো? Suraiyar Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে এবং ফুলকো ফুলকো ডিম পরোটার রেসিপি। আপনারা তো নানা রকমভাবে ডিম পরোটা রেসিপি তৈরি করে খেয়েছেন, কিন্তু এরকম নতুন পদ্ধতিতে একবার বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন বাড়ির সকলে ভীষণ পছন্দ করবে। আর এই ডিম পরোটাটা এতটাই সফট হয় যে মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যায়। আর অল্প ডিম দিয়ে কিন্তু বেশ অনেকগুলো ডিম পরোটা তৈরি হয়ে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। তো বন্ধুরা, রেসিপি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা যারা নতুনরা আমার চ্যানেলে এসেছেন তাদেরকে অনুরোধ করে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। প্রথমে এখানে আমি চারটে ডিম নিয়েছি, তবে আপনারা ডিম কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন আমি ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখন আমি সমস্ত কিছু ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে বন্ধুরা, পেঁয়াজ কিন্তু একদম ছোট ছোট সাইজ করে কাটতে হবে, বেশি বড় কাটলে কিন্তু হবে না। এখন ডিমের সঙ্গে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে ফাটিয়ে নেব। তো বন্ধুরা, এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবেন, কারণ লবণটা আমি পরে এখানে অ্যাড করেছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আপনারা এর পরিবর্তে চিলি ফ্লেক্সও এখানে ইউজ করতে পারেন। এই ডিমের মিশ্রণটি এখন আমি সাইডে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। ততক্ষণে এইদিকে ময়দাটা মেখে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিচ্ছি তিন বাটি ময়দা। এই বাটির মাপ করে এখানে তিন বাটি ময়দা নিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিনি। তবে চিনিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি রিফাইন তেল, দু টেবিল চামচ মতো রিফাইন তেল এখানে আমি দিয়ে দিচ্ছি। ব্যাস, আর কিছু লাগবে না এখানে। এখন সমস্ত কিছু উপকরণ খুব ভালোভাবে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করতে হবে।
ময়দা মাখাটা আমার কাছে একটু শক্ত মনে হচ্ছিল, তাই অল্প আর একটু পানি দিয়ে একটা সফট do তৈরি করেছি। এখন আমি এটা ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর আবারও আমি ফিরে আসছি। আধ ঘন্টা পর আমি আবারও ফিরে এলাম। এখন আমি এই ডোটা আবারও হাত দিয়ে খুব ভালোভাবে একটু মাখিয়ে নেব আর এখান থেকে ছোট ছোট সাইজের লেচি কেটে নেব। দেখুন বন্ধুরা, এরকম সাইজের লেচি আমি কেটে নিচ্ছি। এখানে আমি সব লেচি কেটে নিয়েছি। এখানে মোট আটটা লেচি হয়েছে। আটটা পরোটা কিন্তু এখানে তৈরি হবে। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়েছি আর উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিলাম। দিয়ে এটা আলতো হাতে খুব ভালো করে গোল করে প্রথমে বেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটা কিন্তু পরোটা আমার বেলা হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে তেল ব্রাশ করে দিচ্ছি। আর উপর দিয়ে অল্প একটু ময়দা ছিটিয়ে দিলাম। এই তেল আর ময়দা পরোটায় দেওয়ার কারণেই কিন্তু নরম তুলতুলে পরোটা তৈরি হবে। এখন আমি ডিজাইন করে কেটে নিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলেই বুঝতে পারবে আমি কিভাবে ডিজাইনটা করছি। কারণ কোনো কিছু বলে বোঝানো যায় না, তবে দেখে কিন্তু বুঝে নিতে হয়। দেখুন বন্ধুরা, ডিজাইনটা কিন্তু আমার এখানে হয়ে গেছে। এখন আমি ভাঁজ করে নিচ্ছি। প্রথমে কিন্তু সাইড দিয়ে আমি ভাঁজ করে নিলাম। আপনারা একটু ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে কাজটি করছি। দেখুন বন্ধুরা, একটা তৈরি হয়ে গেছে। এখন আমি বেলে নিচ্ছি। এখানে কিন্তু চৌকো শেপ দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে একটা কথা বলি, এই পরোটাটা কিন্তু বেশি বড় করে বেলবেন না, তাহলে কিন্তু একেবারে ফুলবে না। এরকম সাইজ করে কিন্তু বেলতে হবে আর এরকম মোটা রাখতে হবে, বেশি পাতলাও নয় আবার বেশি মোটাও নয়।
এখন পরোটাটা ভেজে নেব, তার জন্য ফ্রাই প্যান বসিয়েছি আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। তেল ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ডিমের যে মিশ্রণটি আমি তৈরি করে রেখেছিলাম সেটা আবারও একবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর বেলে রাখা পরোটাটা ডিমের মিশ্রণের উপরে দিয়ে দিলাম আর একটা চামচের সাহায্যে বেলে রাখা পরোটার উপরে ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে, আর কোনো দিকে ফাঁকা রাখলে কিন্তু হবে না, সব দিকে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এরপর পরোটাটা ডিমের মিশ্রণ থেকে তুলে নিয়ে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। আর এই কাজটা কিন্তু একটু সাবধানেই করতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে উল্টে পাল্টে খুব ভালোভাবে লালচে করে ভেজে নেব। উপর দিয়ে আরও এক টেবিল চামচ সাদা তেল আমি দিয়ে দিলাম, যাতে পরোটাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। এই দেখুন বন্ধুরা, একটা ডিম পরোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যান থেকে ডিম পরোটাটা তুলে নিচ্ছি। আর একটা ডিম পরোটা আমি তৈরি করে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আবারও আমি ফ্রাই প্যানে ডিম পরোটা দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি দু টেবিল চামচ সাদা তেল। তো বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও এই ডিম পরোটাটা তৈরি করে খাবেন, এতটাই সুস্বাদু হয় এই ডিম পরোটাটা খেতে। তো বন্ধুরা, আমার আবারও একটা পরোটা ভাজা হয়ে গেল। এখন আমি আবারও ফ্রাই প্যান থেকে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত পরোটা কিন্তু আমি ভেজে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব ডিম পরোটা তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদের একটা হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট তৈরি হয়েছে এই ডিম পরোটা। আপনাদের একটা ছিঁড়ে আমি দেখিয়ে দিচ্ছি ভিতরটাও কতটা সফট হয়েছে, একেবারে মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও এই ডিম পরোটাটা ট্রাই করবেন, খুবই সুস্বাদু খেতে লাগে। এমনি এমনি কিন্তু খাওয়া হয়ে যায়। আমি একটু সস নিয়েছি, সসের সাথে এই পরোটাটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি জানাবেন ছোট্ট একটা কমেন্ট করে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।